চোখ হচ্ছে আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, আর এই চোখ যদি যত্ন করা যায় তাহলে আমরা দীর্ঘদিন ধরে চোখের সমস্যা থেকে আমরা কিন্তু অনেক সলভ করতে পারি। আর মানুষের যদি চোখ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তার লাইফের সব থেকে বড় কঠিনতম কালো দিবস হিসেবে কিন্তু পালন করা যায়, বা কঠিনতম একটা বড় সমস্যা হিসেবে কিন্তু চলে আসে। চোখ এমন একটা অঙ্গ, এই চোখটাকে বাঁচানোর জন্য কিন্তু আমাদের প্রধানতম অনেক গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো আছে, সেইগুলোকে পালন করতে হবে। কিন্তু এই চোখের যত্নর আগে অনেক সময় অনেকগুলো রোগ মানুষের কিন্তু জর্জরিত হয়ে যায়, বিশেষ করে এই চোখের সমস্যা নিয়ে। এর মধ্যে প্রধান কিছু সমস্যা যেমন হচ্ছে চোখে অ্যালার্জি হওয়া, চোখের ছানি পড়া, চোখের মধ্যে করকর করা লাল হয়ে যাওয়া বা চোখের বিভিন্ন রকমের ইনফেকশন হয়ে যাওয়া, এই ধরনের যত রকম সমস্যা আছে সেই সমস্যাগুলো কিন্তু এর সমাধান কিন্তু হোমিওপ্যাথিতে আছে এবং এর সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা হোমিওপ্যাথিক ওষুধ যদি আপনারা সেবন করেন নির্দিষ্ট সিমটম মেনে, তাহলে আপনাদের এই চোখের সমস্যা খুব সহজেই কিন্তু এটি সমাধান করা কিন্তু সম্ভব। তো সর্বপ্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পালসেটিলা। পালসেটিলা ওষুধটি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ বেশ কিছু সিমটম যেটা দেখা যায় চোখের যন্ত্রণা বা চোখের যে কোনো সমস্যার জন্য পালসেটিলা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটি দুই ফোঁটা করে দিনে তিনবার সেবন করলেই এই সমস্যা ঠিক হয়ে যাবে। কমসে কম দুই থেকে তিন দিনের জন্য সেবন করুন, দেখবেন আপনার এই সমস্যা ঠিক হয়ে যাবে। দ্বিতীয় ওষুধের নাম হচ্ছে ইউফ্রেশিয়া থার্টি। যাদের চোখের মধ্যে নানা রকমের সমস্যার মধ্যে সব থেকে বেশি সমস্যা সেটা হচ্ছে অ্যাকিউট কোনো রকম চোখের কোনো সমস্যা। ধরুন চোখে অ্যালার্জি হলো, চোখে ইনফেকশন হলো, চোখে ঘন ঘন জল পড়ে এবং চোখ দিয়ে অনেক সময় মিটমিট করা হয় অনেক সময় চোখে অনেকক্ষণ ধরে, তো সেই সকল ক্ষেত্রে কিন্তু ইউফ্রেশিয়া কিন্তু খুব ভালো কাজ করে। এরপরে স্পেসিফিক ওষুধ হচ্ছে স্পাইজেলিয়া, যাদের চোখের স্নায়বিক যন্ত্রণা অনুভব হয়, যাদের বিশেষ করে চেপে ধরার মতো একটা যন্ত্রণা অনুভব হয় এবং যা চোখকে যেন একেবারে ঘুরিয়ে ফেলছে এরকম একটা অনুভব হয়, তাদের ক্ষেত্রে স্পাইজেলিয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এরপরে স্পেসিফিক ওষুধ হচ্ছে রুটা, যাদের চোখে টানাটানির সঙ্গে সঙ্গে তাদের একটা মাথা যন্ত্রণা থাকে, বিশেষ করে যারা দীর্ঘক্ষণ সূচের কাজ করে, সেলাইয়ের কাজ করে, যারা দীর্ঘক্ষণ চোখ নিয়ে তাদের প্রেশারের কাজ করে, তাদের জন্য যদি চোখে মাথা ব্যথা, চোখের কারণে মাথা ব্যথা বা মাথা যন্ত্রণা হয়, তাদের জন্য স্পেসিফিক ওষুধ হচ্ছে রোটা। এরপরে স্পেসিফিক ওষুধ হচ্ছে সাইলেসিয়া, যাদের দিনের আলো একেবারেই চোখ ধারালো ব্যথা সৃষ্টি করে, যাদের চোখের অগ্রভাগে একেবারে পুঁজ সৃষ্টি হয়ে যায়, বিশেষ করে আইরিস প্রদাহ হয়, তাদের ক্ষেত্রে কিন্তু সাইলেসিয়া হচ্ছে স্পেসিফিক ওষুধ। এরপরে স্পেসিফিক ওষুধ হচ্ছে হিপাসালফ, এটি হচ্ছে কর্নিয়ার ক্ষতের জন্য কিন্তু যথেষ্ট কার্যকারী, যাদের অত্যাধিক পরিমাণে পুঁজ হয় চোখে, চোখ অনেক সময় বুজে যায় এবং চোখের একেবারেই ঠান্ডা সহ্য হয় না এবং খুবই সংবেদনশীল, অর্থাৎ সেখানে হাত দেওয়া যায় না, এত স্পর্শকর ব্যথা, সেখানে কিন্তু একটু গরম সেক করলেই কিন্তু একটু আরাম বোধ হয়, সেখানে হিপাসাল থার্টি কিন্তু যথেষ্ট পরিমাণে কার্যকারী একটি ওষুধ। এরপরে ওষুধ হচ্ছে অ্যাগারিকাস, যাদের চোখের সামনে ফুসকুড়ি উঠতে দেখা যায় এবং যেন মনে হয় যেন দুই দিকে তাকানোর একটা যে দৃষ্টি, এটা কিন্তু দেখা যায়, যাদের চোখের পাতা খিঁচুনি অনুভব হয় এবং বিশেষ করে পড়ার সময় অক্ষরগুলো যেন একেবারে নড়াচড়া করছে এবং ঠান্ডা বাতাসে এদের সমস্যা অত্যাধিক পরিমাণে বৃদ্ধি হয়। এই ধরনের সিমটমের ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাগারিকাস ওষুধটি কিন্তু ব্যবহার করতে পারি। এই যে চোখের যে সমস্যা অনুযায়ী তার সমাধান দিতে গেলে যে ওষুধগুলো আমি আলোচনা করলাম সেই ওষুধগুলো আপনারা অবশ্যই সিমটম সাপেক্ষে ব্যবহার করবেন। এবং যদি মনে হয় আপনাদের চোখের জন্য কোনো আই ড্রপের প্রয়োজন আছে, তাহলে সিএমএস বা সিনেরিয়া মেরিটিমা সাক্কাস মাদার টিংচার দুই ফোঁটা এক কমসে কম দশ এম এল মতো জলের মধ্যে দুই ফোঁটা দিয়ে সেই বোতলটি নাড়াচাড়া দিয়ে সেটি যদি দুই ফোঁটা করে চোখে ব্যবহার করেন, তাহলে চোখের অনেক রকম সমস্যা কিন্তু সলভ করা সম্ভব সম্পূর্ণ সাইড এফেক্ট ছাড়া। যদি আপনি অনভিজ্ঞ হয়ে থাকেন বা এই বিষয়ের আপনার অনেক নলেজ কম আছে, তো সেক্ষেত্রে আপনারা যদি সিমটম সঠিকভাবে না মেলাতে পারেন, অবশ্যই কোনো একটা ভালো সুচিকিৎসক দ্বারা পরামর্শ করে ওষুধগুলো সেবন করুন। আর যদি মনে হয় আপনারা আমাকে কোনো কিছু নিয়ে আপনাদের কনসাল্ট করবেন বা আলোচনা করবেন, সেক্ষেত্রে নিচে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা কনসাল্ট করে আপনাদের সমস্যা জানাতে পারেন এবং সেইভাবে আপনারা প্রেসক্রিপশন করে আপনাদের ওষুধ কিন্তু খেতে পারেন। তো আজকে এই ভিডিওটি আমি আর দীর্ঘায়িত করছি না, যেহেতু একটা ছোট্ট ভিডিওর মধ্যে সমস্ত সিমটম আলোচনা করা সম্ভব নয়, তাই আপনাদের নির্দিষ্ট স্পেসিফিক মেডিসিনের জন্য অবশ্যই আপনারা ডাক্তার দেখিয়ে আপনারা মেডিসিন সেবন করুন। যদি মনে হয় ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করবেন এবং অবশ্যই লাইক করবেন এবং আপনাদের যদি কোনো রকম মতামত থাকে বা কোনো কিছু জানা থাকে আপনারা কমেন্ট করতে ভুলবেন না। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আগামী দিনে আবার নতুন করে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করবো। ততক্ষণে বিদায় নিচ্ছি, নমস্কার।